আসসালামু আলাইকুম দর্শক, আমি একটি গরুর জন্য খুব অল্প পরিমাণে দড়ি দিয়ে মুখোশ তৈরি করব। মুখাড়ি বলে থাকে বা অনেকে মুখোশ বলে। গরুর মুখের রশি যেটা দিয়ে মানে বাঁধার পরে কন্ট্রোল করা হয়। তো এটা মূলত বানাতে হলে 10 থেকে 12 হাত দড়ি লাগে। তা আমি এটা মাত্র 5 হাত দড়ি নিয়েছি, এটা দিয়ে আপনাদেরকে আমি এখন বানিয়ে দেখাবো। তা দড়ির পরিমাণটা আমি একটু নিজে মেপে দেখাই। এ দেখেন, এখান থেকে আমি এই 1 হাত এবং এই 2 এবং এটা 3, 4, এই 5 হাত, 5 হাতে নিয়েছিলাম, এখানে একটু শর্ট পড়ে গেছে কারণ এই গিট বাঁধার কারণে। তো এখন আমি মূল কাজটা শুরু করছি আর কি। এই রশিটা এভাবে এভাবে এই আঙুলের সাথে আমি এরকমভাবে শক্ত করে ধরবেন আর এবং এই কাঁধের এখানে ঠেকায় দেবেন। দিয়ে এই পাশের এই দড়িটা এই দিকে আমি ফেলাই রাখলাম, ঠিক আছে? এটা বেশ পরিষ্কার, এখানে ফেলাই রাখলাম, সিম্পল, কোনো বিষয় না। এখন এই দড়িটা এইভাবে মানে এই যেটা টানছি এটা কিন্তু এই যেটা বাড়তি দড়ি আছে এই দিক থেকে নিতে হবে, যেটা এখানে ধরে আছে এটা ঠিক এইভাবেই থাকবে। এই দড়িটা এই দিক থেকে চলে আসবে, আপনারা দেখছেন, দেখেন এইভাবে এইভাবে এখানে 10-11 ইঞ্চি মতো নিয়ে নিতে হবে। দেখেন এই যে আমার এটা 9 ইঞ্চি, আমার হাতের মাপ, এখানে 10 ইঞ্চি হয়ে গেছে। এটা এইভাবে রেখে দিতে হবে। এবং এই আঙুলের উপর যে দড়িটা রেখেছিলাম এটা ঘুরিয়ে আস্তে করে দেখেন এই আঙুলের উপরে আমি এরকম ফেলে দিলাম, ঠিক আছে। এবার এই যে দড়িটা নিচেই পড়ে আছে বড় দড়িটা আর কি, এটা আমি ঘুরিয়ে আস্তে করে দেখেন এর উপর দিয়ে এভাবে রেখে দিলাম। এখন আমার কাজ হলো গিট বাঁধা আর কি। মানে যে যে কোনো কায়দায় মুখড়ি তৈরি করেন না কেন, এই গিট বাঁধাটা সবচেয়ে কঠিন কাজ। তো এই গিটটা আমি কীভাবে দিচ্ছি দেখেন আপনারা, দেখেন এই যে এই যেটা এইভাবে রাখলাম আর কি, এটা এই ঘুরিয়ে এইখান থেকে নিয়ে এ দেখেন এইভাবে গিট তৈরি করতে হবে এবং গিটটা খুব আস্তে আস্তে টেনে নিতে হবে যাতে গিটটা মজবুত হয়, একবারে জোরে টানলে কিন্তু হবে না। এভাবে গিটটা দিয়ে নিয়েছে, দেখেন আমার প্রথম গিটটা হয়ে গেল। এখন দ্বিতীয় গিটের জন্য কি করতে হবে, এইটা কিন্তু এই যে এটা এইভাবে রাখতে হবে এবং এই যে এর এই মাথাটা রেখে, এর এই যে মাথাটা রেখে এখানে এই হাত দিয়ে আমি টিপে রাখছি। এই এবার এখান থেকে এটা একটা মাপ করে নিতে হবে যে এটা আমার সমান হচ্ছে কিনা আর কি। এই এখান থেকে নিলাম, তারপরে এই গিটটা এইভাবে ঘুরিয়ে এই যে এই জায়গার থেকে আমি এটা চালিয়ে দেবো।
এই জায়গাতে চালিয়ে দেবো এবং এটা আস্তে করে এভাবে বের করে নিতে হবে। এখন এই গিটটা এভাবে আস্তে আস্তে টেনে দেখেন শক্ত হয়ে যাবে। খুবই সিম্পল ব্যাপার। আমার কিন্তু অলরেডি হয়ে গেছে এটা বানানো। এখন একটু টাইট দিয়ে নিলাম। এই এখন কীভাবে এটা বাঁধতে হবে তাই না, এটা গরুর মুখড়ি কিন্তু এভাবে এটা সামনের সাইডে দিতে হবে। এটা যেরকম হাঁটুর উপরে দিয়ে নিলাম আমি, এইভাবে দিয়ে নিছিলাম, নিয়ে এইভাবে বাঁধতে হবে। যখন গরুর ঘাড়ের উপরে এভাবে এভাবে বেঁধে দেবেন আপনারা, যাক এভাবে বেঁধে দিলেই চলবে আর কি, এরকম। এখন এই যে আপনার যে দড়িটা বাঁধতে হবে আর কি পাশ থেকে, সে দড়িটা কিন্তু এখানে একটা দড়ি বাঁধবেন, অনেক সে দুটো খোটোয় বাঁধা হয়, দুই সাইডেই বেঁধে রাখা হয় এভাবে। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে তাহলে একটা কমেন্ট করবেন, লাইক দেবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।